মহান সংসদে গিয়া জননেত্রী শেখ হাসিনার সামনে দাঁড়াইয়া প্রথম যে বক্তব্যটা রাখছিলাম, এই বক্তব্যতেই বলছিলাম যে মাননীয় প্রধানমন্ত্রী, আপনি যদি চা বাগানের শ্রমিকরা আপনারা মা মনে করে, আর আপনি মা হইয়া যদি আপনার বাচ্চাদেরকে রক্ষা না করেন, আর কেউ বাংলাদেশে করবে না। এরপরেই চার দাম কিছু বাড়া শুরু হয়েছে। আর মালিক যদি ভালো থাকে, আপনারা শ্রমিকরাও ভালো থাকবেন। কারণ আপনারা কি জানেন যে এক কেজি চা পাতা উৎপাদন করতে খরচ লাগে দুইশো, কত লাগে? আর এক কেজি চা পাতা এরা বিক্রি করে কত জানেন? একশো। তাহলে লস কত? মানে বানাইতে লাগে দুইশো আর বিক্রি করে একশো, কত লস হয়? তাহলে এই লস হইলে এরা দিব কেমনে? ব্যবসায় যদি লস হয়, দোকানে যদি লস হয়, তো দোকানদার টাকা পাইব কই? তা আমার কত হইল, এতদিন ধরে একটা লস হইতেছে, এই চা বাগানের এমপি মন্ত্রীরা কইছিল, এরা একবার কইতে পারলো না শেখ হাসিনারে? কেউ কিছু কয় না। যাই হোক, আমি কথা বাড়াইতাম না, বাচ্চা কাচ্চার পড়াশোনাটা বন্ধ করা যাবে না। ব্রিজ খোলানো দেড় কোটি টাকা একটা ব্রিজ হইতেছে, কইছিলাম যে সানমারের ব্রিজ দুই মাসের ভিতরে কোনো কয়ে গেছিলাম, মনে আছে নাকি জানি? দুই মাসের মধ্যে কান ধরাইছি। শুধু চা বাগান গুলাতে আমি পর্যটনের ব্যবস্থা করতেছি, বিদেশ থেকে মানুষ আইবা, এই জায়গা ঘোরাঘুরি করবো, এখান থেকে দুটো টাকা ইনকাম করবা। এখন আর বাগানের মালিকের উপর পুরা বিশ্বাস করা যাবে না, এরা এখন কি করে বোঝা বড় মুশকিল। তবে আপনারা যথার্থ যতদিন আপনারা ছেলে মনে করে আমার এমপি বানায় রাখছেন, মনে রাখেন আমি আপনাদের প্রকৃত একটা বাচ্চার মতো, আপনাদের পেটের বাচ্চা যেভাবে আপনাদের পাশে তো সময় থাকার কথা, আমি ব্যারিস্টার সুমন এমপি যতদিন আছি বা এরপরে নাও যদি থাকি, তাও চা বাগানে আমার মায়ের অধিকার নিয়ে আমি আপনাদের সাথে থাকবো। আপনারা আমার জন্য আশীর্বাদ রাখবেন, আপনাদের জন্য আশীর্বাদ রইল। আর নির্বাচন আসছে, একটা উপজেলা নির্বাচন আসছে, আমি আপনাদের কাছে আশীর্বাদ চাইবো এবং আপনাদের কাছে বলবো যে দোয়া করবেন যাতে একটা সৎ লোক, যে মানুষের টাকা মারে না, যে মানুষের গম মারে না, যে মানুষের চাউল মারে না, যে চা বাগানের মানুষের পাঁচ হাজার টাকা আসলে এর থেকে দুই হাজার টাকা মাইরা দেয় না, এইরকম একটা তরুণ, একটা এরকম কাজ করতে পারে, ঘাম ঘাম যেন ঘামতে পারে, এরকম একটা লোককে ভগবানের ওয়াস্তে এরকম একটা ভালো লোককে ভোট দিয়ে তাইলে আগামীতে সংসার করতে পারবে।
এবার আমারে আমারে এমপি বানাইলেন, আমি সৎ ধরেন, আর যদি আবার পরবর্তীতে চেয়ারম্যান উপজেলা চেয়ারম্যান বানানো সৎ, তাহলে টাকা আপনারা কাছে আইব? আমি ঢাকার থেকে বরাদ্দ আনবো আর এখানে খাইয়া শেষ করে দেবো। আপনারা এখানে নিজাম চৌধুরী আছে, আমাদের মেম্বার আছে, মিঠুন আছে, এরা আপনাদেরকে যেভাবে বলে, আমার যদি ভালো চান, মনে করেন যে আমি ভালো লোক চাই, এরকম ভালো লোকের ব্যবস্থা করবেন। আর সারা জীবন নাইলে কিন্তু ভুগতে হইব। ভালো সময় আজকে যেটা আমাদের ভোট দিয়ে নির্বাচিত করছেন, এই জন্য দুঃসময়ে আইসে এখানে বসে গেছি। আমার বিশ্বাস হয় না চুনারুঘাট মাধবপুরের ইতিহাসে কোনোদিন কোন এমপি আইসে এইভাবে বসে আপনাদের সাথে কথা বলে। আজকে ভোট দিয়ে নির্বাচিত করছিলেন বলে, আর নাইলে আর তুলে তুলে গেল কেন? আমি আজকে চাল দিয়ে গেলাম, আগামী সপ্তাহে যখন যদি এরকম হয় আমি আপনাদের সাথে আছি। আমার জন্য আশীর্বাদ থাকবেন, আপনাদের জন্য আশীর্বাদ থাকবো। আরো একটা খবর নেন, আমি এমপি হওয়ার পর সব বাগানের মধ্যে সবচেয়ে দামি কাজটা প্রায় দেড় কোটি টাকার কাজটা দেউন্দি বাগানে হইতেছে। আপনারা ভালো থাকবেন। পাঁচ হাজার টাকা করে কি এখনো পান নাই আপনারা? আপনারা এই আগামী সপ্তাহে যারা দায়িত্বে আছে এরা আপনাদের কাছে এসে যোগাযোগ করবে, যোগাযোগ করে বইলা যাবে যে টাকাটা কই আছে। হ্যাঁ, তোমরা আবার ভাগ্য না কেউ খাই দিছে কিনা, খাইলে যদি খাই যায় তাহলে আমার কাছে সরাসরি বলবা। আর আমি কইয়া দিছি যে চা বাগানের মানুষের টাকা খাইলে এই মুখ দিয়ে আট ঢুকাই আমি ওই থেকে টাকা তুলে নিয়ে আইব। জননেত্রী শেখ হাসিনার জন্য দোয়া করবেন, যাতে উনি বেঁচে থাকলে আমার একটা বিশ্বাস আপনাদেরকে একটা ভালো জায়গায় আমি নিয়ে যেতে পারবো। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।